আমি যখন কোনো কিছু নিয়ে অনেক খুশি হই তখন মানে এটা হয়তো শুনতে কেমন লাগে, বাট আমি কার্টুন দেখি।
হুম হুম। ওয়াও! কবি বলেন নতুনের জয়ধ্বনি করতে, আর তারুণ্যের জয়গান কে না গায়, আর আমরা সবাই কিন্তু সেটাকে সাদরে গ্রহণ করি। দর্শক, আমাদের আজকের আয়োজনে আমরা আমন্ত্রণ জানিয়েছি এই প্রজন্মের অন্যতম সফলতম এক তরুণকে, যিনি কিনা তার অভিনয় গুণে মুগ্ধ করেছেন আমাদের সবার হৃদয়। এই প্রজন্মের অত্যন্ত প্রতিশ্রুতিশীল অভিনেত্রী নাজনীন নাহার নিহাকে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি আমাদের আজকের স্যান্ডালিনা রূপকথা।
এই প্রজন্মের প্রতিশ্রুতিশীল অভিনেত্রীদের মধ্যে অন্যতম নাজনীন নাহার নিহা। গত বছর লাভ সেমিস্টার নাটকে তাকে প্রথম দেখা যায়। লাভ লাইন, একবার বলো ভালোবাসি, ম্যাচমেকার, অনুরাগ, হৃদয়ে হৃদয় এবং তখন যখন নাটকের মাধ্যমে নিহা জনপ্রিয় অভিনেত্রীদের কাতারে সামিল হন। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি নাজনীন নাহার নিহা।
মিষ্টি হাসির একটা মেয়ে আমাদের সামনে বসে আছে, ভীষণ ভাল লাগছে আমাদের এখানে এসে, অর্থাৎ স্যান্ডালিনা রূপকথা এসে কেমন লাগছে?
খুব ভালো,
এমনিতে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে তো প্রায় এক বছর পার হয়ে গেল আপনি নাটকে অভিনয় করছেন, কিন্তু সে এক বছর আগের নিহার সাথে এখনকার নিহার মধ্যে কি কোনো পার্থক্য খুঁজে পান?
হ্যাঁ, আগে যেমন আমি কথা একটু আস্তে আস্তে বলতাম, একটু ধীরে ধীরে কথা বলতাম, অনেক টাইম নিয়ে কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন হয়তো সেটা একটু চেঞ্জ হয়েছে। আর আগে আসলে এত দায়িত্ববোধ ছিল না,
হুম হুম, ছিল না।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
যেহেতু দর্শকের এত ভালোবাসা পেয়েছি এক বছরে এত কম সময়ে, সো সেই জায়গা থেকে নিজের মনে হয় যে মানে অনেক বড় দায়িত্ব এখন নিজের কাছে আছে।
হুম হুম হুম। একদিকে তো ইউনিভার্সিটির পড়াশোনা, মানে সবে এইচএসসি কমপ্লিট করে ইউনিভার্সিটিতে পড়া হচ্ছে, বিবিএ পড়ছেন, তো পাশাপাশি অভিনয় করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার এক একটা নাটকের মিলিয়ন মিলিয়ন ভিউ, যখন পুরনো বন্ধু বান্ধবদের সাথে দেখা হয় নিশ্চয়ই, তারপরে পরিবারের কাজিন, আত্মীয় স্বজন, আপনার ছোট্ট একটা বোন আছে, সবাই কি বলে?
হুম হুম হুম। ছোট বোন তো ছোট বোনই, ওই ছোট বোনের জায়গা থেকে যেভাবে বড় বোনকে ভালোবাসে সে এখনো ওইভাবে বুঝে না, বাট যখনই আমাকে স্ক্রিনে দেখে বা কোথাও আমার ছবি দেখে, ও আমাকে বলে যে আমার আপু, আমার আপু, আপু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম
আর ফ্রেন্ডরা, আমার ফ্রেন্ড খুবই কম, দুইজন ফ্রেন্ড আছে, সো ওরা সবসময় খুব সাপোর্ট করে।
হুম আচ্ছা, একদম যদি ডে ওয়ান শুটিং এর কথা বলি, সবকিছু মিলে সেদিনকার এক্সপেরিয়েন্স কেমন ছিল?
এক্সপেরিয়েন্স খুবই ভালো ছিল, কজ আমার টিমের সবাই অনেক সাপোর্টিভ ছিল।
হুম হুম
প্রবীর ভাই জানতো যে আমি একটু লাজুক আর আমি একটু আস্তে আস্তে কথা বলতাম, একটু সব কিছু নিয়ে একটু কনফিউজ থাকতাম, ভয়ে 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 থাকতাম।
হুম।
আর যেহেতু আমার ফার্স্ট নাটকের ফার্স্ট দিনের শ্যুট ছিল, সেই জায়গা থেকে ভাইয়া প্রথম দিন আমার বেশি শ্যুট রাখেনি, জাস্ট দুইটা সিন রেখেছিল যেটাতে আমার কোনো ডায়লগ ছিল না।
হ্যাঁ। ও মাই গড!
হ্যাঁ, তো সেদিন আমাকে জাস্ট বলে যে তুমি টিমের সবার সাথে পরিচিত হও, সবার সাথে কথা বলো, তুমি ইজি হও।
পরিচিত হও। হুম
তো মানে প্রথম দিন একটু ভয় পেয়েছিলাম, বাট আমার সেটে যাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে না, সবাই খুবই ভালো, সবাই আমাকে মানে ফিল করায়নি যে এটা আমার ফার্স্ট ডে শ্যুট ছিল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা একদম ভেরি First shoot. সকালে ঘুম থেকে কখন ওঠেন?
আমার যেদিন শুটিং থাকে সেদিন তাড়াতাড়ি উঠা হয় ওই টাইম অনুযায়ী, শুটিংয়ের টাইম অনুযায়ী।
হুম হুম হুম।
আর যদি শ্যুট না থাকে তাহলে যখন ঘুম ভাঙে 12টা 1টা, হ্যাঁ তখনই আমার সকাল হয়।
<chuckles> যখনই ঘুম ভাঙে তখনই হচ্ছে সকাল। সকাল হয়। এখনো কি মা মাঝে মধ্যে হাতে তুলে খাওয়ায়?
হ্যাঁ, অনেক অনেক।
অনেক।
আমার আব্বু।
আচ্ছা। হুম হুম হুম। নেহা তো খুবই ইমোশনাল এবং এত সফট স্পোকেন মানুষ, আমি বুঝতে পারছি ভীষণ সফট হার্টেড। কিন্তু যখন নেহা কষ্ট পায়, মন খুব খারাপ থাকে, কারোর সাথে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি হয়, তখন নেহা কি করে?
আমার যখন মন খারাপ হয় তখন আমি আসলে কাউকে ওভাবে বলতে পারি না, বাট আমি খুব অল্পতেই আমি ইমোশনাল হয়ে যাই, আর আমি ইমোশনাল হলে আমি কান্না করে দিই।
হুম হুম। আর সবচাইতে খুশি হলে কি করে?
খুশি হলে আমার মন চায় হচ্ছে কি আমি একটু ঘুরি কোথাও, তারপর খেতে ভালো লাগে, তারপর হয়তো যখন অনেক মানে আমি যখন কোনো কিছু নিয়ে অনেক খুশি হই তখন মানে এটা হয়তো শুনতে কেমন লাগে, বাট আমি কার্টুন দেখি, খুব ভালো লাগে।
আচ্ছা। ওয়াও! হুম হুম। ওয়াও! <laughs> কোন কার্টুন দেখা হয়?
আর মনে হয় আমি ওই জগতে চলে গেছি, মানে আমার কাছে খুব সহজ সরল মনে হয়।
আচ্ছা, কোন কার্টুন প্রিয়? হুম। সবচাইতে অল্প সময়ে, মানে কত অল্প সময়ে আপনি মেকআপ করতে পারেন?
আমি যদি বলি যে আমার কোনো ক্যামেরার সামনে যাওয়া ছাড়া কোথাও বন্ধুদের সাথে হ্যাং আউট বা মানে আত্মীয় স্বজনের বাসায় কোথাও ঘুরতে যাওয়া যদি আমি বলি, তাহলে আমার মেকআপ একেবারেই পছন্দ না।
হুম হুম। হ্যাঁ।
মানে আমি পার্সোনালি মেকআপ পছন্দ করি না, আমার মনে হয় আমি মেকআপ ছাড়া কমফোর্ট ফিল করি বেশি।
আচ্ছা। হুম হুম।
সো ওই জায়গা থেকে হয়তো একটু লিপস্টিক দেওয়া হয়, একটু ব্লাশন দেওয়া হয়, that's it.
আর হুম হুম।
মানে ওখানে বেশি টাইম লাগে না একেবারেই, আমি 20 মিনিট আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে যাই।
আচ্ছা। আর যদি
আর যদি যেমন আজকে স্যান্ডেলিনা রূপকথার প্রোগ্রামে এসেছি, এখানে আমি মেকআপ নিয়ে এসেছি কারণ আমার কাছে মনে হয়েছে আমি ক্যামেরার সামনে যতই হোক। সো আজকে এক ঘন্টা লেগেছে।
কতক্ষণ লাগলো তাহলে? ও, এমনিতে নিজের কোন জিনিসটা ভালো লাগে আপনার? নিজের স্বভাব?
মানুষকে অনেক সহজেই আপন করে নিতে পারি, ভালোবাসতে পারি।
হুম হুম।
আর মানুষকে ভালোবাসতে আমার খুব, মানে আমার ভালো লাগে খুব।
হ্যাঁ, এটা খুব নোবেল একটা ভার্চু।
হ্যাঁ, আর মানুষের প্রশংসা করতে আমি সবার প্রশংসা করতে পারি, আমার খুব ভালো লাগে।
আপনি যখন বাইরে যান, মানুষের সাথে মেশেন, সবাই আপনার কোন দিকটা নিয়ে প্রশংসা করে?
সবাই আমার হাসি নিয়ে বলে, বলে আমার হাসি সুন্দর।
সত্যিই বলে। শুটিংয়ের এই যে চড়া light, hectic schedule, heavy makeup করতে হয়, তারপরে এই যে হেয়ারের উপর তো টু মাচ টর্চারও হয়, ব্যাকম করতে হয়, তারপরে হেয়ার স্প্রে, হিট, কত কিছু।
হুম
তো এই যে স্টাইলিংয়ের পরে অনেক সময় কিন্তু চুলের ব্রেকেজ হয়, ভেঙে যায়, তারপরে স্কিনে অনেক সময় র্যাশ হয়, চড়া লাইটের কারণে অনেক সময় কিন্তু বার্ন হয়ে যায় যদি সেন্সিটিভ স্কিন থাকে।
হুম হুম।
সো এইগুলো থেকে নিজেকে প্রোটেক্ট করতে কি কি রেমেডি ইউজ করা হয়?
আমার যত রাতই হোক না কেন, আমার যখনই শ্যুট শেষ হয় আমি চেষ্টা করি সেটের মধ্যেই ওখানে মেকআপটা রিমুভ করে তারপর ফেসটা ওয়াশ করি খুব ভালো করে, তারপর ময়শ্চারাইজার ইউজ করি।
তুলে ফেলে, হ্যাঁ। আর চুল ভাঙা কমানোর জন্য কি রেমেডি ব্যবহার করা হয়?
পানিটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি, যদিও খাওয়া হয় না ওভাবে। আর এই তো প্রতি সপ্তাহে একবার করে দুইবার করে যতটা সম্ভব তেল দিই।
এবার নেহার খুবই প্রিয় একটা মানুষকে নিয়ে জানতে চাই। I think Neha বুঝতে পেরেছে, নিম্মিকে নিয়ে। ছোট্ট বোন, খুবই ছোট।
ও আচ্ছা,
আমি যেটা শুনেছি যে ওকে আপনি খাইয়ে দেন এবং আমরা বলি যে বড় বোন তো মায়ের আরেক রূপ হয়।
হ্যাঁ,
সো নিহার সাথে নিম্মির কতটা ভালো সম্পর্ক?
মানে আমি নিজেই বলি যে ও আমার বোন হলো, মানে আমার কাছে মনে হয় যে ও আমার বেবি, ওকে আমি বেবি বলেও ডাকি। তো মানে আমার কাছে মনেই হয় না যে ও আমার বোন। আমি আমার সকালবেলা মানুষ উঠে কি করে, নিজেকে একটু দেখে, নিজেকে নিয়ে ভাবে।
হ্যাঁ।
সো আমি আমার ঘুম থেকে উঠে সবার প্রথম আমি দেখি যে আমার ছোট বোন আছে কিনা বা ও ঘুম থেকে উঠে গিয়েছে কিনা, ওইটা দেখি।
হুম হুম।
ওকে খাইয়ে দেয়া, ওকে গোসল করানো, মানে ওকে ওকে ঘুম পাড়ানো, আমার সাথে ওর মানে ওর সব কিছু, মানে ওকে কিভাবে টেক কেয়ার করতে হবে সব কিছু আমার করা হয়।
ওর প্রপার টেক কেয়ার করা।
আর ও আমাকে ছাড়া কিছু বুঝে না।
হুম
ওর কথা যখন আমি বলি আমি অনেক এক্সাইটেড হয়ে যাই, ইমোশনাল হয়ে যাই।
হুম হুম। এবার আমাদের গল্পের প্যাটার্নটা একটু চেঞ্জ হবে, কারণ আমরা এবার একটা খুব ইন্টারেস্টিং গেম খেলবো, যেটা হচ্ছে র্যাপিড ফায়ার। খুবই দ্রুত প্রশ্ন করব এবং চেষ্টা করবেন আরো দ্রুত অ্যান্সার করতে। শূন্যস্থান পূরণ করুন। নিহা একজন।
ভালো মেয়ে, ভালো বোন।
যখন কেউ আপনাকে তটিনীর মতো দেখতে বলে, তটিনীর লুকালাইক বলে, তখন কি মনে হয়?
সত্যি কি এতটা মিল আছে?
বাংলাদেশের 5 জন নারী তারকার নাম বলুন যাদের স্টাইল স্টেটমেন্ট আপনাকে খুব মুগ্ধ করে।
মৌ আপু, জয়া আহসান আপু, মেহজাবিন আপু, বিদ্যা সিনহা মিম আপু, নুসরাত ফারিয়া আপু,
ওয়াও। সারা বিশ্বের পুরুষ তারকাদের মধ্যে 3 জন পুরুষ তারকার নাম বলুন যাদের ডাই হার্ট ফ্যান আপনি।
সালমান শাহ, শাহরুখ খান, ওয়াহাজ আলী।
ওকে। যে খাবার দেখলে ডায়েট ভুলে যান?
ভাত।
আচ্ছা, প্রিয় পোশাক?
Three piece.
বারবার ঘুরতে যেতে চান কোথায়?
পাহাড়।
যে উপহার পেলে সবচাইতে বেশি খুশি হন?
আমাকে উপহার দিলেই আমি পছন্দ করি।
আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে কি মনে হয়?
আমি যেন একজন ভালো মানুষ হই, মানে আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়।
কয়েকজন অভিনেতা বা তারকার নাম বলবো, তাদেরকে নিয়ে মনে যা আসে একটা শব্দে বা একটা বাক্যে তাই বলবেন। Okay? Jovan, Mushfiqur Farhan, Imran Mahmudul, Apurba,
Good looking, very helpful, good friend. Apurba, Apurba খুব সুন্দর করে কথা বলে।
Afran Nisho,
Versatile actor,
Tausif Mahbub.
নিরহংকারী।
Thank you so much Niha, আমরা খুব জম্পেশ একটা আড্ডা দিলাম। আর এই মিতভাষী মানুষটার কাছ থেকে যে এত কথা শুনতে পারবো আমিও ভাবিনি, বাট আমি ভীষণভাবে উপভোগ করেছি। এই সুন্দর মানুষটার জন্য স্যান্ডালিনা রূপকথার পক্ষ থেকে আপনার জন্য এই বিশেষ গিফট হ্যাম্পার।
Thank you আপুকে, আর thank you স্যান্ডেলিনার রূপকথাকে এবং মাছরাঙা টেলিভিশনকেও আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা ঘরোয়া পদ্ধতিতে মিল্ক লোশন কেমন করে তৈরি করবেন তাই দেখাবো। আজকে আমার সঙ্গে আছে মডেল লিসা। লিসা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আমি ভালো। লিসা, তুমি কি কি করছো বলো, আগে কাজ শুনি।
আমি পড়াশোনা করছি, পড়াশোনার পাশাপাশি কাজ করা হচ্ছে।
আমরা আজকে একটা মিল্ক লোশন, কেন আমাদের কিন্তু লোশনটা খুব দরকার হয় স্কিনে। স্কিন ধোয়ার পরে ময়েশ্চারটা চলে যায়। বিশেষ করে আমরা যখন তোমার যে কোনো ওয়াশ ইউজ করি, সোপ ইউজ করি, অনেক সময় দেখা যায় যে ক্লিনজার ইউজ করি, সেগুলো আমাদের কিন্তু অনেকটা হার্ড থাকে। আর ক্লিনজিং এজেন্টগুলো যে প্রপার্টিগুলো থাকে সেগুলো স্কিনের জন্য ভালো না। তা আমি একটা ঘরোয়া পদ্ধতিতে লোশন আজকে তৈরি করে দেখাচ্ছি। এখানে ঘন দুধ, এটা জাল দেওয়া দুধ আছে, দুধ নিয়েছি, রাইস পাউডার, এটাও রান্না করা, হ্যাঁ মিল্ক দিয়েই রান্না করা আছে এটা, কারণ ওই টেক্সচারটা আমাকে এটা বানানোর সময় দেখে নিতে হবে। এটা একটা চমৎকার লোশন ফর্মে চলে আসবে। এই যে আমি এখানে অলরেডি একটা ফর্ম নিয়ে এসেছি। এর সাথে আমি এখন অ্যাড করব যেটা একটু অ্যালোভেরা জেল, তাহলে একটা জেল জেল ভাব এর মধ্যে থাকবে।
সৌন্দর্য ফুটে উঠুক প্রতিটি মনে, সৌরভ ছড়িয়ে পড়ুক দিকে দিকে, ঐতিহ্যের আরেক নাম হোক আধুনিকতা, ঠিক যেমন স্যান্ডালিনা, স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর তার সাথে আমি অ্যাড করছি একটু গ্লিসারিন এবং রোজ ওয়াটার। রোজ ওয়াটারটা যেটা করবে যে আমাদের স্মেলটা ভালো দিবে, স্কিনটাকে ময়েশ্চার দিতে হেল্প করবে, দাগ দূর করবে এবং তার পাশাপাশি একটু গ্লিসারিন। শীত গরম আমরা সবসময় এই লোশনটা ইউজ করতে পারি। এটা জাস্ট তৈরি করে খুব ভালো করে, সবচাইতে ভালো হয় সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে মিশিয়ে আমরা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারি তাহলে একদমই স্মুথ হয়ে যাবে, লোশন যেরকম হয়। তো এই লোশনটা যদি আমরা বাড়িতে ইউজ করি তাহলে এটাকে একটা কাচের কন্টেনারে করে রেখে ফ্রিজে রেখে ব্যবহার করতে হবে, তাহলেই আমরা একটা বেটার রেজাল্ট পাবো। তো কিভাবে আমরা ইউজ করব সেটাই আমি এখন আপনাদের দেখাবো। এসো আমার সঙ্গে। তা আমি আজকে যেহেতু লোশন ফর্মে এটাকে নিয়ে এসেছি, তো লোশনটা আমরা যেটা করি স্কিনটাকে খুব ভালোভাবে ধুয়ে দেন আমরা লোশনটাকে কি করি ইউজ করি। আমরা যখনই মুখটা ভালো করে ধুবো তখনই আমি লোশনটা লাগিয়ে নিব এবং এই লোশনটা স্কিনটাকে ভালো রাখবে। এটা চাইলে ওভারনাইট রাখা যায় অথবা বাড়িতে যখনই ক্লিনজার দিয়ে ক্লিন করবে তখনই তুমি এই লোশনটা ব্যবহার করবে। যেহেতু এটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আছে, প্রত্যেকটাই স্কিনের জন্য ভালো। অ্যালোভেরা জেল থেকে শুরু করে রোজ ওয়াটার, গ্লিসারিন সব কিছু। তো আশা করি তুমি এটা ইউজ করে একটা বেটার রেজাল্ট পাবে।
ওকে, আমি ট্রাই করব বাসায় গিয়ে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে যে সময় দিয়েছো।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, শুরু থেকেই এই চর্চাগুলো করি আর প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসি, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখবেন আপনি সুস্থ এবং সুন্দর আছেন দেহ ও মন নিয়ে। ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শিলা এবং বদরুল। চলুন এ পর্বে আমরা দেখব ইয়োগার মাধ্যমে কিভাবে খুব সহজে উচ্চ রক্তচাপ থেকে পরিত্রাণ পাওয়া যায়। আমরা জানি আমাদের মন যখন অস্থির থাকে তখনই কেবলমাত্র আমাদের রক্তচাপ উচ্চতর হয়। সেজন্য আমরা ক্রস লেগ পজিশনে বসে চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করব এবং ধীরে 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 শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি আপনি 3 থেকে 4 মিনিট করার পর আপনি টেস্ট করবেন, দেখবেন যে আপনার উচ্চ রক্তচাপ সঠিক জায়গায় চলে আসছে। তার মূল কারণ হলো আপনার শ্বাস যখন গভীর হবে, ধীর হবে, তখন ব্লাড সার্কুলেশনও ধীর হয়, সেটি আমরা সহজেই করতে পারি। এই মেডিটেশন করবার পর এবং গভীরভাবে শ্বাস প্রশ্বাস অনুসরণ করে এগুলো করবার পর আমরা একটি প্রাণায়ামা করব। এই প্রাণায়ামাটির নাম হলো আনুলোম বিলোম অথবা অল্টারনেটিভ নোস্ট্রাল ব্রিদিং। সেজন্য আমরা ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাক বন্ধ করব। ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে সবটুকু শ্বাস গ্রহণ করে নাকটি বন্ধ রেখে এবার ডান নাক দিয়ে ধীরে ধীরে সময় নিয়ে শ্বাস ছাড়বো। সবটুকু শ্বাস ছাড়া শেষ হয়ে গেলে আবার ডান নাক দিয়ে সবটুকু দম ভরে শ্বাস গ্রহণ করে নাকটি বন্ধ করে এবার বাম নাক দিয়ে ধীরে ধীরে আরাম অনুভব করে শ্বাস ছাড়বো। এই প্রক্রিয়াটি কমপক্ষে আপনি 10 থেকে 12 বার করবেন। তারপর আপনি লক্ষ্য করবেন আপনার মধ্যে একটি আরাম অবস্থা সৃষ্টি হয়েছে, যার ফলে আপনার উচ্চ রক্তচাপ এটি ব্যালেন্স হবে। এই অল্টারনেটিভ নোস্ট্রাল ব্রিদিং করবার পর আমরা কিছু আসন করতে পারি। সেজন্য আমরা ক্রস লেগ পজিশন থেকে সোজা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে একটি আসন করব। এই আসনটির নাম হলো ট্রিপোজ। সেজন্য আমরা আমাদের ওজন যে কোনো একটি পাশে রেখে অপর পায়ের হাঁটু ভেঙে হাত দুটো বুকের মধ্যে রাখতে পারি। এটিতে কমপক্ষে 1 থেকে 2 মিনিট থাকবার পর ঠিক একই প্রক্রিয়ায় আমরা অপর পাশটিও করে নিব। অপর পাশটি করার পর ঠিক একইভাবে আমরা এই প্রক্রিয়া থেকে যে কোনো ওজন একটি পাশে রেখে হাত দুটো উপরে তুলে এখন যে কোনো একটি পা আমরা তুলে ফেলব। এটিও কমপক্ষে চর্চা করবেন 1 থেকে 2 মিনিট থাকবার, এবং আপনার শ্বাস প্রশ্বাস থাকবে গভীর, মনোযোগ থাকবে শ্বাস প্রশ্বাসের মধ্যে, নিজের মধ্যে। এটি করবার পর ধীরে ধীরে সোজা হয়ে একই নিয়মে অপর পাশটিও করে নিব। সবগুলো আসন করবার পর আপনি পিঠের উপর শবাসনায় আপনি শিথিলায়নে চলে যাবেন।
এই আসনগুলো করবার পাশাপাশি উচ্চ রক্তচাপ থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের খাদ্য তালিকায় আমাদের সংশোধন করতে হবে। সেটি হলো প্রচুর আমিষ জাতীয় যে খাবারগুলো প্রাণীজের মধ্যে আমরা নির্ভর করি সেগুলো না করে উদ্ভিদ জাতীয় খাবারের মধ্যে আমাদের নির্ভরশীলতা বাড়াতে হবে। আমরা চেষ্টা করব বাহিরের লবণ না খাওয়ার জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডেলিনা রূপকথার সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা উপভোগ করছিলেন স্যান্ডালিনা কথা। পুরোটা সময় জুড়ে আমি ইন্দ্রাণী এসেছিলাম আপনাদের সাথে। আজকেও আমরা বরাবরের মতো একজন তারকা শিল্পীর সাথে গল্প করেছি, আড্ডা দিয়েছি এবং আপনাদের জন্য ছিল এই পর্বেও বেশ কিছু নতুন যোগা টিপস এবং বিউটি টিপসও। দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।